প্রেশারের রুগী আছেন কেউ? প্রেশারের ওষুধ খেয়েছেন? যারা প্রেশারের ওষুধ রেগুলার খেয়েছেন, প্রেশারের ওষুধ খেয়ে দেখেছেন কেউ ভালো হয়েছে ওষুধ খেয়ে? আচ্ছা, তা এখন ওষুধ খেয়ে যদি ভালো না হয় তাহলে এখন আপনারা ওষুধ কেন খাচ্ছেন? যে অনেকে বলে যে আমরা রোগটা দমন করতে চাই। তা এখন আমরা এতদিন ধরে শিখেছি যে প্রেশারের ওষুধ খেয়ে প্রেশার নিয়ন্ত্রণ করতে হবে, আর একবার প্রেশার হলে আজীবন ওষুধ খেতে হবে। এটা কে শিখাইছে আমাদেরকে? যাদেরকে আমরা ভিজিট দিয়ে দেখাইতে যাই, টাকা পয়সা দিয়ে তার থেকে একটা প্রেসক্রিপশন আনি আর কিছু উপদেশ নিয়ে আসি, আর কিছু তথ্য তিনি আমাদেরকে শেয়ার করেন কি যে আপনি diabetes যেহেতু হয়েছে 6 বেলা চিনি খাবেন, ওষুধ খাবেন, এভাবে চলবেন। তা আপনি টাকা দিয়ে একটা পরামর্শ নিয়ে আসলেন। কীরকম পরামর্শ? যে আপনার চিনি বেশি, তো এখন যেহেতু চিনি বেশি আরও চিনি খাইতে হবে 6 বেলা, তো এরকম একটা পরামর্শ টাকা দিয়ে নিয়ে আসছেন। তারপরে এই যে আপনারা যারা diabetes রোগী এতদিন ধরে ডাক্তার দেখাচ্ছেন, ভিজিটও দিচ্ছেন এবং ওষুধও খাচ্ছেন, তা এখন যে উদ্দেশ্যে গিয়েছিলেন সেই রোগ ভালো হওয়ার যে উদ্দেশ্য সেটা কি সম্ভব হয়েছে? সম্ভব হয়নি। তাহলে এখন যদি বলেন যে টাকাগুলো কোথায় গেল, তাহলে ভিজিট যে দিলেন, ওষুধ যে খাইলেন, পরীক্ষা যে করালেন, এই টাকাগুলো কোথায় গেল? জলেও গেল না। কারণ কি? কারণ এই যে ওষুধের যে ক্ষতি সেটা থেকে আপনি বাঁচবেন না। জলে যেত যদি ওষুধ ক্ষতি না করতো, যদি পানি দিত, পানি পড়া দিত, যেমন আপনি হুজুরের কাছে যাইতেন পানি পড়া দিত, খাইলে ভালো না হইলেও ক্ষতি হতো না। এখন আপনি কি করলেন, আপনি ওষুধ খেলেন টাকা দিয়ে। তা এখন diabetes রোগী যারা 10-12 বছর ওষুধ খেয়েছেন, এমন কেউ আছেন এখানে? তো যারা অনেক দিন ধরে ওষুধ খেয়েছেন, তাহলে আপনারা জানেন যে দীর্ঘমেয়াদে একটা ওষুধ খেলে সেটা নানান ক্ষতি আছে। এটা আমার কথা না, এটা ওষুধের গায়ে লেখা আছে এবং ওষুধের বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া এখানে আপনি পাবেন। যদিও তারা হয়তো সব লেখে না, কিন্তু যা লেখে তাও কম না। আর যারা মনে করেন যে না ওষুধের কোনো ক্ষতি নেই, তাহলে যারা খেয়েছে তাদেরকে জিজ্ঞেস করেন যে যারা 10-12 বছর ওষুধ খেয়েছে তারা কি আগের চেয়ে ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, নাকি আগের মতোই আছে, নাকি দিন দিন অবস্থা খারাপ হচ্ছে, কি বলেন? এবং আরেকটা প্রমাণ আছে, সেটা কি? ওষুধের সংখ্যা বাড়ছে কিনা। যখন দেখবেন যে একটা লোক তার ওষুধের সংখ্যা বাড়ছে, তখন আপনি বুঝতে পারবেন যে ওর অবস্থার অবনতি হচ্ছে, রোগ বাড়ছে।
যত দিন যায় চিকিৎসা খরচ বেড়ে যায় নাকি কমে যায়? যখন দেখবেন যত দিন যায় চিকিৎসা খরচ বাড়ে, তাহলে বুঝবেন যে এই রোগ রুগীর, মানে যিনি রোগী ভুগছেন, তার রোগের আসলে অবনতি হচ্ছে। হ্যাঁ, রুগীর আসলে এখন দিন দিন অবস্থা খারাপ হচ্ছে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।